আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের 3.1-এর 8 নম্বর করব। দেখো, এখানে দেওয়া আছে a plus b equal root of 7 এবং a minus b equal root of 5, এইটা দেওয়া আছে। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই a b into a square plus b square equal 24, এইটা দেখাইতে বলছে। এটা তোমাদের প্রশ্নে আছে। তাহলে এইটা ইকুয়াল এটা দেখাইতে বলছে। এইটা আমাদের লেফট হ্যান্ড সাইড, এই জন্য আমরা লিখছি লেফট হ্যান্ড সাইড। এইটা দিয়ে আমরা 24 বানাবো। তো চলো শুরু করি। এখন এটা বিভিন্নভাবে করা যায়। সবচেয়ে সোজা পদ্ধতি আমি মনে করি, আমি এখানে 4ab রাখি, 4ab, তারপর আমি এখানে ইন্টু দিলাম, into 2 a square plus b square আমি এভাবে রাখলাম। দেখো আমি কি পূর্বে ফিরে যেতে পারতাছি? দেখো এই আমি যদি গুণ করি 4 দুগুণে 8 এবি, আর এই যে জায়গাটা জায়গায় আমি আসতে পারি, বুঝো? মানে এখানে 4ab রাখলাম আর 2 8 দিলাম, মানে সবকিছু ঠিক আছে। আমি যদি শুধুমাত্র গুণ করি তাহলে 4 দুগুণে 8 এবি, আর এটা তো ওই পাশে এটাই হবে, শেষ, বাস ক্লিয়ার। কিন্তু কেন করলাম? সূত্র ফেলাবো। এই যে সূত্র ফেলাই, 4ab সূত্র কি? ডাইরেক্ট এই সূত্র বসাই কিন্তু বসাইলেই শেষ। এটা হবে a plus b whole square minus a minus b whole square.
Whole square.
আবার এই যে শুধু 2 into a square plus b square, এরও একটা সূত্র আছে, আমরা একটু বসাই ফেলাই। কি হবে? এই যে into a plus b whole square plus a minus b whole square, সূত্র ফেলাই ফেলাইছি, বুঝতে পারছি? এই যে শুধু 4ab সূত্র এই পর্যন্ত, বা আমি যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিই ভালো হবে না। এই যে গুণ চিহ্ন এখন বুঝাইতেছে, বা তুমি গুণ চিহ্ন দিতেও পারো। তাহলে এখন কি হইলো? এই যে 4ab সূত্র কি? A plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b square সূত্র কি? A plus b whole square minus, sorry, a plus b whole square plus a minus b whole square. এখন দেখো প্রত্যেকের কিন্তু মান আছে, ওদের মান বসাই দাও। এ প্লাস বির মান কি? রুট অফ 7, আর ওই যে স্কোয়ার মাইনাস এ মাইনাস বির মান কি? রুট অফ 5, আর ওই যে তার যে স্কোয়ারটা, ঠিক আছে। তারপর আমি আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম ওই পাশে। আবার দেখো এ প্লাস বির মান কত? রুট অফ 7, এই স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান কত?
7।
রুট অফ 5, আর ওই যে স্কোয়ার। এখন যদি দেখো আমরা জানি রুটে স্কোয়ার কাটা যায় থাকে 7, মাইনাস রুটে স্কোয়ার কাটা যায় থাকে 5, ক্লিয়ার?
বুঝতে পারছি? তারপর এই টু রুট স্কয়ার কাটা যায় থাকে 7 প্লাস রুট স্কয়ার কাটা যায় থাকে 5। তাহলে এটা পিছনে প্লাস, এটা পিছনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 7 গুণে 5 গেছে হচ্ছে 2। এখন তো গুণ শূন্য এবার আমরা দিয়ে দিই, আর এই দুইটা যোগ করলে হয় কিন্তু 12, আর 12 দুই গুণ কত? 24।
24।
আর আমার রাইট হ্যান্ড সাইডও ছিল কি, তোমরা কিন্তু ইচ্ছে করলে এইভাবে দেখো, এইভাবে দেখতে পারো রাইট হ্যান্ড সাইড বাস, অথবা তোমরা আলাদাভাবে লিখতে পারো, অতএব রাইট হ্যান্ড সাইড কত? 24। তাহলে আমরা কি করলাম, লেফট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইড কি দেখাতে পারলাম না? তারা বলছে না যে a plus b equal root of 7 এবং a minus b equal root of 5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal 24। তো প্রমাণ করা হয়ে গেল, এই যে প্রমাণ করতে বলছে, প্রমাণ করা হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal right hand side, প্রমাণ করতে বলছে প্রুফ। এখন আমরা দেখব 9 নম্বর। তবে এই 9 নম্বর এখানে বলছে, দেখো তারা দেওয়া আছে এখানে a plus b plus c equal 9, R a plus মানে a b plus b c plus c a equal কত 31 হলে এই যে a square plus b square plus c স্কয়ারের মান নির্ণয় করতে বলছে। এখন এইটার কিন্তু আলাদা একটা সূত্র আছে, কিন্তু এই সূত্রটা আসছে কি দিয়ে জানো? এখানে আমরা লিখতে পারি, আমরা জানি a plus b plus c whole square equal কি a square plus b square plus c square plus twice a b plus twice b c plus twice c a, ঠিক আছে, এখানে টোয়াইস সি এ। এখন এই সূত্র দিয়ে এই সূত্রটা আসছে, এইটার কিন্তু আলাদা একটা সূত্র আছে। এখন হেলে অনেকগুলো সূত্র হয়েছে না, এই জন্য এই সূত্রটা কিন্তু এটা দিয়ে আসছে। এখন হেলে মুখস্থ করা অনেক সূত্র হয়েছে, তা থেকে এইটা দিয়ে ব্যবহার করে আমরা অঙ্কটা করি। যদি আমি একটু দেখাই, ঠিক আছে, এইটা কেমন সূত্রটা হয় দেখো, আমি যদি দেখাই, এই টোটালটা এখন ওপাশ আছে না, একটা কাজ করি টোটালটা এপাশ আনি, বা একটা কাজ করি a plus b plus c whole square, আমি এখানে কাজ করি a square plus b square plus c square, আমি এখানে 2 কমন নিই, তাহলে কি হয় এ বি, এই 2 কমন নিলে কি থাকে এ বি প্লাস এখান থাকে বি সি প্লাস এখান থাকে শুধু সি এ, তারপর একটা কাজ করি আমি, যে এপাশে টোটালটা আমি এপাশে আনি, A square plus B square plus C square, তারপর প্লাস টু ইন্টু এই যে A B plus BC plus C A, আর এই পাশে টোটালটা ওই পাশে নিই, এখানে আসি একটা পক্ষ, মানে একটা A plus B plus C whole square. এরপর আমরা সূত্র বানাবো, এইটা দেখো না, অতএব A square plus B square plus C square equal, এইটা তো না আছে, তাহলে A square plus B S sorry A plus B plus C whole square, এইটু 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 এইটুর ওই পাশে নিয়ে যাই, এরা আছে প্লাস, ওই পাশে minus two into A B plus BC plus C A. দেখো সূত্র হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি এটা একটা সূত্র, অর্থাৎ এই যে A square plus B square plus C square equal কি A plus B plus C whole square minus two into A B plus BC plus C A, এটা একটা সূত্র হয়ে গেল। আমরা ইচ্ছে করলে আমরা এতটুকু সমান একটা সূত্র বানাইতে পারি, আর এটা তো আছেই, তাহলে অনেক সূত্র হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, দরকার নাই। এগুলো সব আসছে কোথা থেকে? এইটা থেকে। তাহলে আমরা কি করব? আমরা সব সময় এইটা ব্যবহার করে অঙ্ক করব। তাহলে এখন তোমরা যদি এই সূত্র মুখস্থ করে থাকো বা এখন যদি তোমরা মুখস্থ করো, তাহলে এখন ডাইরেক্ট লিখতা যে অতএব এইটা সমান, এখানে যদি মান নির্ণয় করতে বসে লিখতাম আমরা অতএব প্রদত্ত রাশিমালা এইটা বসাই সূত্র বসাই করে ফেলিতাম, বুঝতে পারছি? তাহলে তোমরা ওভাবে করতে পারো, তা থেকে এত সূত্র মুখস্থ না করে ওইটা দিয়েই মূল যে সূত্রটা ওইটা দিয়ে আমরা করব, বুঝতে পারছি? কিভাবে করবো দেখো, এই যে আমরা জানি দিয়া সূত্রটা বসাবো। যদিও এখানে A square plus B square plus C square এর মান নির্ণয় করতে বলছে, আমরা লিখতে পারতাম অতএব প্রদত্ত রাশি এইটা লিখে সূত্র বসাইতাম শেষ। হেলে আমাদের আলাদা সূত্র মুখস্থ করতে হবে না, তা থেকে সূত্র মুখস্থ না করলে মূল সূত্রটাই লিখবো আমরা, আমরা জানি দিয়ে মূল সূত্র লিখে ফেলাবো। লেখার পর এখন যেটার মান আছে সেটা বসাই দিই, যেমন এ প্লাস বি প্লাস সির একটা মান আছে 9, এই বসাই দিলাম, ব্র্যাকেট না দিলে হইতো। এখন এইটা আমরা এবার ঠিক রেখে দিই। তাহলে আমরা কি করি, এখান থেকে আমরা 2 কমন নিই, 2 কমন নিলে কি হয় A B plus BC plus C A. এখন দেখো এই 9-এর উপরে স্কোয়ার কত হয় 81, 9-এর উপরে স্কোয়ার মানে দুইটা 9 গুণাকারে বোঝায়, দুইটা 9 গুণ করলে 81 হয়, ঠিক না? তাহলে এটা আমরা বসাইলাম, এইটারে A square plus B square plus C square. এখন দেখো প্লাস এই 2, এইটার একটা মান আছে দেখছো, এই যে 31, আমরা এই 31 বসাই ফেলাইলাম, এখানে 81। তাতে আমাদের কি সূত্র মুখস্থ করার প্রয়োজন আছে? সূত্র মুখস্থ করার প্রয়োজন নেই। এখন এই দুটো আমরা গুণ করলে কত হয় 62 না, ওইটা প্লাস এ পাশে আসলে হবে মাইনাস। এখন এই দুইটা যদি ক্যালকুলেশন করার কথা হয়, দুই আছে কত বিয়োগ করা আর কি, ঠিক আছে? দুই আছে কত হলে 11 হইবে বলো? 9, মানে দুই আছে কত হলে 11 হইবে কত?
9।
আর হাতে থাকে 1, তার মানে কত? 6 আর কত? 7, 7 আছে কত হলে মানে 8 হইবে 1, ঠিক না?
8 হইবে।
এখন দেখো এইটি আনসার। তাহলে আমরা যদি বলি অতএব আমরা এই পাশে আনি A square plus B square plus C square equal কত হইবে? 19। এটাই আমাদের আনসার। আর তোমরা যদি এভাবে না করো হলে ওই স্পেশাল ভাবে সূত্র দিয়ে কর্তা হেলে ডাইরেক্ট লিখতা, অতএব প্রদত্ত রাশি ওইটা বসাই সূত্র বসাই মান বসাই করে ফেলাইতে, তাও পারতা। দেখাই তো দিছি সূত্র কিভাবে আসছে, ওটা তোমরা পারবা। তা থেকে আমি মনে করি অত সূত্র মুখস্থ করার দরকার নাই, কথা একটা সূত্র এইটা বাস এইটাই, এই যে যে মান দেওয়া আছে মানটা বসাই ফেলাবো, বাকি যেটা দেওয়ার নেই এটা এমনিতেই এই যে বের হয়ে গেছে, ক্লিয়ার, ঠিক আছে?